সম্মানিত সুধীবৃন্দ, আমরা এখনো যারা মাঠের আশেপাশে ঘোরাফেরা করছি, অতি সত্বর তাদেরকে আমাদের প্যান্ডেলে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের অনুষ্ঠান আর কিছুক্ষণের ভিতরে শুরু হয়ে যাবে। আমাদের অনুষ্ঠান এখনই শুরু হবে। মাঠের ভিতরে অযথা যারা ঘোরাফেরা করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মঞ্চে এসে আসন গ্রহণ করুন এবং আমাদের প্যারেড কমান্ডার আমাদের অনুষ্ঠান শুরু করার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। জাতীয় সঙ্গীত প্যারেড শুরু করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিজয় দিবস প্যারেড সাবধান হবে, সাবধান। বিজয় দিবস প্যারেড রাষ্ট্রীয় শ্রম বিভাগ সশস্ত্র শ্রম প্যারেড অস্ত্র নামাবে, অস্ত্র নামা। হুঁশিয়ার। প্যারেড আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার। ধন্যবাদ স্যার। বিজয় দিবস প্যারেড জাতীয় ধ্বনি দিবস, জাতীয় ধ্বনি। বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। প্যারেড কাঁধে অস্ত্র নেবেন, কাঁধে অস্ত্র। বিজয় দিবস এক নম্বর লাগে তিন সারিতে রানিং করবে।
মার্চ পাস করে মার্চ করার অনুমতি নিলেন এসআই হাসানুল্লাহ এবং মার্চ পাস্ট পরিচালনায় রয়েছেন তিনি। মার্চ পাস্টে অংশগ্রহণ করছে বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, Bangladesh civil surgeon, fire service ও সিভিল সার্জন এবং রয়েছে বাংলাদেশ স্কাউট বাকেরগঞ্জ যে এসইউ মডেল হাই স্কুলের স্কাউট ইউনিট রয়েছেন বাদক দল। মার্চ পাস করে মার্চ ত্যাগ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে বাংলাদেশ পুলিশ, এরপরে রয়েছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, পরে রয়েছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স, পরবর্তীতে রয়েছে বাংলাদেশ স্কাউটস এর সদস্যবৃন্দ, ড্রাম বাদক হিসেবে রয়েছেন বাকেরগঞ্জ জীবন সিংহ ইউনিয়ন মডেল হাই স্কুলের ড্রাম দল। এর মধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল জেলা দক্ষিণ বিএনপির সম্মানিত আহ্বায়ক, বীর মুক্তিযোদ্ধা, বাকেরগঞ্জ উপজেলা বাকেরগঞ্জ ছয় আসনের বারবার নির্বাচিত সংসদ সদস্য, বীর মুক্তিযোদ্ধা জননেতা আবুল হোসেন খান এবং উপস্থিত রয়েছেন বাকেরগঞ্জের অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। বাকেরগঞ্জ প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি সহ বাকেরগঞ্জ উপজেলা সকল অফিসার্স বৃন্দ উপস্থিত রয়েছেন। বাকেরগঞ্জ মডেল হাই স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক উপস্থিত রয়েছেন। বাকেরগঞ্জ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষক শিক্ষিকা মন্ডলী ও ছাত্রছাত্রী বৃন্দ। আজকের এই চমৎকার মার্চ পাস্ট আমরা উপভোগ করছি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সৈফুর রহমান, উপজেলা নির্বাহী অফিসার বাকেরগঞ্জ এবং উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ।